যারা আপনাদের চাকরি খেয়েছে তাদের উপর ভরসা করবেন না, যারা চাকরি ফিরিয়ে দিয়েছে তাদের উপর ভরসা করুন।
উনি মিথ্যে কথা বলছেন, ওনার থেকে মিথ্যে কথা মনে হয় কেউ বেশি বলে না।
রাতভর খোলা আকাশের নিচে, কোথায় খাবার, কোথায় জল, কোথায় শৌচাগার? দুর্নীতির জেরে আক্ষরিক অর্থে রাস্তায় বসতে হয়েছে হাজার হাজার যোগ্য শিক্ষক শিক্ষিকাকে। এসএসসির সামনে লাগাতার দ্বিতীয় দিন ঠাই বসে তারা। মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী মৌখিক আশ্বাস দিচ্ছেন, কিন্তু কোথায় লিখিত প্রতিশ্রুতি? কে ফেরাবে হকের চাকরি?
কেন বসে আছেন এই গরমের মধ্যে কষ্ট করে? আপনারা স্কুলে যান, আমি তো আপনাদের বলেছি।
আমরা স্কুলে যেতে চাই, কিন্তু অযোগ্যদের সঙ্গে নয়।
অযোগ্যদের প্রতি একটা মায়াবী দরদ, সেই দরদের জায়গা থেকে এটা করা হচ্ছে।
শিক্ষামন্ত্রী জানিয়ে দিলেন কোনো তালিকা প্রকাশিত হবে না। এসএসসির সামনে উঠল মুখ্যমন্ত্রী বিরোধী স্লোগান।
পরিষ্কার আমি বলে দিচ্ছি, কোনো তালিকা প্রকাশ হবে না। কেননা এটা আইনি আমাদের পরামর্শদাতারা বলেছেন, এটা Supreme Court এর এরকম কোনো গাইডলাইন নেই।
আমরা প্রাথমিকভাবে বিশ্বাসও করেছিলাম, কিন্তু আজকে সেই বিশ্বাসের আমরা দেখতে পাচ্ছি তার ফল কি। একুশ তারিখে উনি ইন্ডোরের সভাতে অনেক কিছু প্রতিশ্রুতি দিয়েছিলেন, তারপরেও শিক্ষামন্ত্রী আমাদের বলেছিলেন একুশ তারিখে আমাদের যোগ্য অযোগ্যদের লিস্ট দেবে।
শুধুই জটিলতা, কোথায় আশার আলো?
চুরি করেছে তার সরকারের লোকেরা, পশ্চিমবঙ্গ সরকারের তারা নিজস্ব বাহিনী, তো তাদের পাশে দাঁড়াবেই, কারণ তিনি তো চোরের রানী।
মুখ্যমন্ত্রীর প্রথম থেকে শেষ অবধি একটাই টার্গেট, যোগ্য অযোগ্য গুলিয়ে দাও।
সব মিলিয়ে উত্তাল পরিস্থিতি। কৃষ্ণেন্দু অধিকারী, রুমা পাল ও ব্রতদীপ ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda.
আরে চাটা দে। ভাই, আমার একটা চা দেন। কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটি, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।